বন্ধুরা, তোমাদের আজকে নতুন একটা চমক দেখাবো, তো চলো কথা না বাড়িয়ে চমকটি শুরু করা যাক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
অনলাইনের ভিতরে এসে তুই এরম এরম করে কিলারা দিয়ে শুরু করছিস রে। এই শালির বেটি, তুই অনলাইনের ভিতরে কি অশ্লীলতা শুরু করছিস? যা বেরো এন থেকে, সর, আউট। বন্ধুরা, তো আপনাদের আজকে একটা নতুন একটা চমক দেখাবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো এই যে দেখুন, এদের তো আপনারা ভালো করে চিনেন যে এরা কারা। জীবনের প্রথম সুইমিং পুলে আসছে, তো তার লিগা দেখেন না কথায় কথায় কয় কি চুদলিং পং, আর এরকম এরকম দেখেন, মানেটা কি আপনারা কমেন্টে বলে যান। এদেরকে কি দেওয়া উচিত, গিটালা বাস না গিটার ছাড়া? সবাই কমেন্ট। বন্ধুরা, তো আপনাদের আজকে একটা নতুন একটা চমক দেখাবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কান্না করতেছে, তোমাদের ভাইটি খাবার হাঁটতেছে। ওয়েট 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 ওয়েট, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এখানে তো দেখা যাচ্ছে আমাদের ভাইটি অনেক ক্ষুধার্ত। দেখেন আপুটি কি সে কীভাবে খেয়ে দিচ্ছে, একবারে টাপা টাপ টাপা টাপ।